কোথা থেকে বলছেন আপনি?
আমি বরিশাল থেকে বলছি,
বরিশালের কোন থানা থেকে বলছেন?
বাকেরগঞ্জ থানা।
বাকেরগঞ্জ থানা। আপনি কোন বিভাগের জন্য আবেদন করেছেন?
জি, আমি আরবি প্রভাষকের জন্য আবেদন করছিলাম।
আরবি প্রভাষক। আমি আরবি প্রভাষক হতে চাই, এর আরবি কি হবে?
উরিদু আন আকুনা মুহাদিরান লিল আরাবিয়্যাতি।
দাঁড়াও দাঁড়াও।
আপনি এখানে এনটিআরসি অফিসে কিসের মাধ্যমে এসেছেন?
এনটিআরসি অফিসে আমি তো রিটেন পরীক্ষা দেওয়ার পরে উত্তীর্ণ হয়েছি, এরপরে ভাইবা দেওয়ার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা। পৃথিবীতে কত হাজার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন?
জি বুঝি নাই,
পৃথিবীতে কতজন নবী রাসূল এসেছিলেন?
সাউন্ড পড়ছে আমার। পৃথিবীতে
কতজন নবী রাসূল এসেছিলেন?
আর 1,24,000, মতান্তরে 2,24,000, আর কোরআনে আছে 25 জনের কথা।
আচ্ছা। আসমানি কিতাবের সংখ্যা কতটি?
104 খানা, এর ভিতরে 100 খানা আছে সহিফা।
আচ্ছা, তারপরে মাক্কি সূরার সংখ্যা কয়টি?
জি মানে কিতাব মাদানী সূরা 28টি।
পবিত্র কোরআনের টোটাল কতটি পারা রয়েছে?
30টি পারা আছে।
আইয়ামে জাহিলিয়া যুগের শ্রেষ্ঠ কবিকে?
ইমরুল কায়েস।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলে আখ্যায়িত করেছিল কারা?
কোরাইশরা, কুফারে কোরাইশরা।
কুরাইশদের সঙ্গে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ পরিচিতি কি ছিল?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কুরাইশ বংশেরই ছিলেন,
স্বজাতি ভাই ছিলেন।
জি জি।
আমাদের নবীগণের মধ্যে কোন নবীকে আল-আমিন নামে উপাধি দেওয়া হয়েছিল?
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে আল-আমিন উপাধিতে ভূষিত হন?
তিনি ছোটবেলায় পাইছে, কিন্তু বয়সটা আমার ঠিক মনে আসতেছে না।
সাবা মুআল্লাকাত শব্দের অর্থ কি?
এটা হচ্ছে 60টি ঝুলন্ত কবিতা, যেটা কাবা শরীফের দেওয়ালে ঝুলন্ত ছিল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে ওহী প্রাপ্ত হন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 610 খ্রিস্টাব্দে 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন।
ইসলামের প্রথম মহিলা শহীদের নাম কি?
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে এবং কত সালে মিরাজে গমন করেন?
হচ্ছে নবুয়তের দশম বছর 620 খ্রিস্টাব্দে।
দারুল আহকাম সম্বন্ধে আপনার কোনো ধারণা আছে?
দারুল আরকাম
আহকাম
না, এটা আমার জানা নেই।
এটি একটি শিক্ষালয় ছিল যেখানে মূলত সাহাবীদেরকে জ্ঞান অর্জন করানো হতো।
জি জি, দারুল আরকাম, হ্যাঁ জি মনে।
মদিনার পূর্ব নাম কি?
ইয়াসরিব।
সরি। আচ্ছা, প্রাণীকুলের অর্থাৎ যার জীবন আছে তাকে মৃত্যু দান করে থাকে কোন ফেরেশতা?
হযরত মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
মুনকার নাকির কতজন ফেরেশতা?
মুনকার নাকির একজন, কোন কিতাবে লেখছে একজন, কোন কিতাবে দুইজন লেখছে, একজনেরটাই সঠিক। মানে
আপনি কোন কেতাবে দুইজনের কথা শুনেছেন বা পড়েছেন?
এটা আমার সঠিক জানা, মানে এটা লোক মুখে শুনছি মুনকার এবং নাকির দুইজন, কিন্তু এটা সঠিক রেওয়াতে পাওয়া যায় একজন ফেরেশতা,
আচ্ছা, আল্লাহর নির্দেশ ক্রমে কোন ফেরেশতা সিংহায় ফুৎকারের অপেক্ষায় রয়েছেন?
হযরত ইসরাফিল আলাইহিস সালাম।
দারুল কারার একটা জান্নাতের নাম, এই সম্বন্ধে আপনার কোনো সম্মতি বা আগ্রহ পোষণ আছে? দারুল কারার।
দারুল কারার, হ্যাঁ, এটা একটা জান্নাতের নাম, কোরআনে এই জান্নাতের নাম আছে। এখানে কারা যাবে, যারা ঈমান আনবে এবং সৎকর্ম করবে তাদের সম্পর্কে বলা হয়েছে যারা এই জান্নাতে প্রবেশ করবে।
জান্নাতের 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 স্তরদের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্তর কোনটি?
সব জান্নাতই করবে। জান্নাতুল ফেরদাউস।
জান্নাত তো সবই সর্বোত্তম, তাহলে জান্নাতুল ফেরদাউস কেন সর্বোত্তম?
এখন বিষয়টা হলো এটা এক একটা জান্নাতের এক একটা মর্যাদা রয়েছে, মানে মাকাম রয়েছে। এর ভিতরে সর্বোচ্চ স্তর জান্নাতুল ফেরদাউস, কিন্তু বাকি যে জান্নাতগুলো এগুলোর মর্যাদা কম না, কিন্তু তারপরেও এটা একটা স্তর বিভক্ত করা হয়েছে হাদিসে যে এই স্তরে যেহেতু ওই জান্নাতে নবীগিন, সিদ্দিকিন, সোহাদা এরা যাবে, এই জন্য এই স্তরটা একটু মানে সর্বোচ্চ উপরে।
আচ্ছা, কোন আমল করলে আল্লাহ রাসূল বলেছেন যে যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে জান্নাতে যেতে পারবে, অর্থাৎ কোন আমলের মাধ্যমে জানা আছে কি?
এটা হইলো কেউ যদি অভুক্তকে মানে সালাম বিনিময় করতে এবং অভুক্ত খানা দান করে, এই দুইটা কাজ করলে আল্লাহ রাসূল বলছেন সে যে তার জান্নাতের, এটা আমার জানায়, হয়তো ব্যতিক্রম হতে পারে।
জাহান্নামের স্তরগুলো সম্বন্ধে ধারণা আছে কয়টি এবং কি কি?
জাহান্নামের স্তর হচ্ছে 7টি। এগুলো আছে হাবিয়া, হুতামা, লাজা, সাইর, সাকার, জাহিম এবং জাহান্নাম।
আরবি প্রভাষা
আরবি প্রভাষকের জন্য আমাদেরকে সূরা নূর এবং সূরা তওবা। সূরা তওবা
তওবা কি সংক্রান্ত আয়াত?
তওবাতে কি সংক্রান্ত আয়াত উল্লেখ আছে?
জি,
সূরা তওবাতে
তওবাতে, সূরা তওবাতে শুরুতে মুশরিকদের সাথে আল্লাহ রাসূলের সম্পর্ক ছিন্ন করার সম্পর্কে বলা হয়েছে যে বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, মানে আল্লাহর পক্ষ থেকে মুশরিকদের জন্য সম্পর্ক ছেদের ঘোষণা আসছে।
মুহাদ্দিস কাকে বলে?
মুহাদ্দিস বলা হয় যিনি হাদিস শাস্ত্র সম্পর্কে পাণ্ডিত্য অর্জন করেছেন এবং হাদিস শরীফ এর মানে সনদ, মতন এবং রেওয়ায়াত ইত্যাদি সম্পর্কে যার জ্ঞান আছে তাকে মুহাদ্দিস বলা হয়।
কবরে তিনটি প্রশ্ন করা হবে, এই তিনটি প্রশ্নের উত্তর কে দিতে পারবে আর কে দিতে পারবে না?
এটা যে দুনিয়ায় আমলে সলে করবে, অর্থাৎ নেককার যে হবে সে এই তিনটি প্রশ্নের জবাব দিতে পারবে, আর যে বদকার হবে এবং বেঈমান হবে সে দিতে পারবে না।
সূরা বাকারার প্রথম দুই আয়াত এর অর্থ কি?
সূরা বাকারার প্রথম দুই আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটি কিতাব যার ভিতরে কোনো সন্দেহের অবকাশ নেই এবং এটা মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপরে ঈমান আনে, ওয়া ইউকিমুনাস সালাতা, এবং নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া মিম্মা রাযাকনাহুম।
আচ্ছা, আলিফ লাম মিমের অর্থ কেন জানা যায় না?
এটা হচ্ছে হরুফে মুকাত্তাআত, এটার অর্থ একমাত্র আল্লাহ তাআলাই জানেন, আর হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন, কিন্তু এটা কাউকে জানানো হয় নাই, এটা আল্লাহ মালুম, আল্লাহই ভালো জানেন।
আয়াতকে কয় ভাগে বিভক্ত করা হয় অর্থের বিবেচনায়?
আয়াতকে দুই ভাগে বিভক্ত করা, একটা হলো মুহকাম আর একটা মুতাশাবিহ।
মোতাশাবিহাত কি টাইপ আয়াত?
মুতাশাবিহাতটা এটা সাদৃশ্যপূর্ণ আয়াত, এই হরফে মুকাত্তাত এটাই মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত।
আচ্ছা, মুমিনদের কয়েকটি বৈশিষ্ট্য বলেন।
মুমিনদের বৈশিষ্ট্যগুলো হচ্ছে, এক নম্বরে তারা অদৃশ্যে বিশ্বাস স্থাপন করে, আদায় করে, এরপরে আল্লাহ যা রিজিক দেয় সেখান থেকে
জি বলেন।
আচ্ছা, আমানতের খেয়ানত করলে তার শাস্তি কি?
জি বলেন।
আমানতের খেয়ানত করলে তার শাস্তি কি?
সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজে, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজে নিষেধ করো, এরপরে অহংকার করো না, এরকম অনেকগুলো উপদেশ দিয়েছে, কিন্তু সংখ্যাটা আমার খেয়াল নেই।
টোটাল 10টি আদেশ দিয়েছেন।
জি।
পবিত্র কোরআনে বর্ণিত 25 জন নবীর মধ্যে 2-4 জনের নাম বলেন।
হযরত আদম আলাইহিস সালাম, হযরত ইউনুস আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম।
সুলাইমান আলাইহিস সালামের একটা বিখ্যাত ঘটনা বলেন।
হযরত সুলাইমান আলাইহিস সালামের বিখ্যাত ঘটনা আছে, তিনি সকল জীবের ভাষা বুঝতেন। বিশেষ করে তিনি পিপিলিকা একবার এক পিপিলিকার দলের কাছ দিয়ে যাচ্ছিলেন, পথিমধ্যে পিপিলিকারা তার কাছে অভিযোগ করলো যে হে সুলাইমান, আপনার লোকজন আমাদেরকে পায়ের তলে পিষ্ট করে রেখেছে। তখন সুলাইমান আলাইহিস সালাম এক পিপিলিকার রাজাকে হাতে তুললেন, তুলে তারপরে তার অভিযোগ শুনলেন এবং সে অনুযায়ী কি করলেন। এরপরে আর একটা ঘটনা হচ্ছে রানী বিলকিসের ঘটনা, যে তার সিংহাসন সহ সুলাইমান আলাইহিস সালামের দরবারে উপস্থিত করলেন। এ ছিল তার মোজেজা।
আচ্ছা, এবার আপনার কাছে প্রশ্ন হলো যে কারো দোষ ত্রুটি অন্বেষণ করার বিধান কি?
এটা সম্পূর্ণ হারাম, এটা গীবতের পর্যায়ে, অর্থাৎ পিছনে কারো দোষ ত্রুটি অন্বেষণ করা এটা গীবত, এর শাস্তি ভয়াবহ।
ঈমান ভঙ্গের দুই একটি কারণ বলেন।
ইমান ভঙ্গের এক নাম্বার কারণ হচ্ছে কেউ যদি ইসলামী শরীয়তের কোনো বিধানকে অস্বীকার করে অকপটে, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, এই ইসলামের রোকনকে যদি কেউ অস্বীকার করে সে তার ইমান নষ্ট হয়ে যাবে। দ্বিতীয়ত দুই নাম্বার কারণ হচ্ছে কেউ যদি জেনে শুনে কোনো হালালকে হারাম মনে করে অথবা হারামকে
মক্কা শব্দটি পবিত্র কোরআনের কোন সূরার ভিতরে এসেছে?
সূরা বাকারার ভিতরে আছে বাক্কা শব্দ আসছে, যে মক্কার পূর্ব নাম বাক্কা।
কিন্তু মক্কা শব্দটাই সরাসরি উল্লেখ আছে কোন সূরায় জানেন কি?
সম্ভবত সূরা হজে,
সূরা ফাতাহতে আছে, সূরা ফাতাহ।
সূরা ফাতাহ, আচ্ছা
আচ্ছা, সময়ের শপথ দিয়ে শুরু করেছেন কোন সূরাতে?
সূরা আসর।
সূরা আসরের শেষ আয়াতটার অর্থ কি?
ওই সমস্ত লোক ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত নয় যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে এবং ধৈর্য ধারণ করেছে এবং সত্যের উপর অবিচল থেকেছে, সত্য অন্বেষণ করছে।
কোরআন অনুযায়ী সর্বোত্তম ব্যক্তি কে
কোরআন অনুযায়ী সর্বোত্তম ব্যক্তি হচ্ছে যারা ঈমান আনে এবং আমলে সালেহ করে।
এবং আল্লাহ কাকে আদর্শবান হিসেবে আখ্যায়িত করেছেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে
এ সম্বন্ধে কোনো আয়াত জানা আছে?
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
ছেলে মেয়েরা কত বছর বয়স থেকে পর্দা করবে?
নারীরা
হ্যাঁ, নারীরা কত বছর বয়স থেকে পর্দা করবে?
এটা সাবালিকা হওয়ার পর থেকেই, এখন সে সাবালিকা কত বছর, হয়তো 15 বছর হতে পারে, 16 বছরে হতে পারে।
বাংলাদেশের নারীরা সাধারণত কত থেকে কত বছরের মতো সাবালিকা হয়?
বাংলাদেশের এখানের আবহাওয়া অনুযায়ী 14-15 বছরে সাবালিকা হয়ে যায়।
9 থেকে 13 বছর, এটা গড় সংখ্যা।
হয়তো জানা ছিল না, যাক জানলাম।
কোন সূরাকে একবার তেলাওয়াত করলে পবিত্র কোরআন 10 পারার সওয়াব হয়?
10 বার খতম করা নাকি? সূরা ইয়াসিন,
কোন সূরাকে একবার তেলাওয়াত করলে পবিত্র কোরআনের 10 পারার সওয়াব হয়ে থাকে?
সূরা ইখলাস।
সূরা ইখলাসকে ইখলাস নামকরণ করা হয়েছে কেন?
যেহেতু ইখলাস অর্থ একনিষ্ঠতা, তো এই সূরায় আল্লাহর একনিষ্ঠতা বয়ান করা হয়েছে, এই জন্য।
হিস্ট্রি অব আরবস বইটির লেখক কে?
পিকে হিট্টি।
উম্মুল কুরা বলা হয় কেন?
উম্মুল কুরা শব্দের অর্থ আদি নগরী। এটা যেহেতু মক্কা নগরীটা একটি আদি নগরী, এই জন্য এটাকে, এবং এটা একটি উপদ্বীপ, এই জন্য এটাকে উম্মুল কুরা বলা হয়।
ফতোয়াই আলমগীরি কি সংক্রান্ত বই বা গ্রন্থ?
এটা ফিকার মাসালা মাসাইলের ফতোয়ার বিষয়, এটা সম্রাট আলমগীর তিনি লিপিবদ্ধ করেছেন।
আফালে নাকেসা কাকে বলে?
আফালে নাকেসা অর্থ আছে অসম্পূর্ণ ফেল সমূহ, অর্থাৎ যে সমস্ত ফেল এগুলো হচ্ছে কানা, করা, আজবা, আমসা, আধা, জল্লা, বাতা, রহা, মাদামা, মালাই, মানফাক্কা, লাইসা, এগুলো আফালে নাকেসা।
আল্লাহর জমিন ভ্রমণ করার বিধান কি?
আল্লাহর জমিন, আল্লাহ পাক বলছে কুল সিরু ফিল আরদ, আল্লাহর জমিন, এখানে জমিন ভ্রমণ করা এটা একটি সওয়াবের কাজ, ভালো কাজ। যেহেতু আল্লাহর এখানে নির্দেশ, মানে নির্দেশ বলতে আল্লাহ এটা ফরজ ওয়াজিব না, তবে জমিন সফর করা ভালো সামর্থ্য অনুযায়ী,
তুমি কি কখনো কক্সবাজারে গিয়েছো? এর ইংরেজি কি হবে?
পুণ্যের কাজ। জি
তুমি কি কখনো কক্সবাজারে গিয়েছো? এর ইংরেজি কি হবে? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি।